আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদন, রূপপুর পারমাণবিক প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছে শেখ হাসিনা। চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতিবেদন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব, দেশ দুর্নীতিতে ছেয়ে গেছে, ঠিক করতে সময় লাগবে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান দেশে দুর্নীতিতে ছেয়ে গেছে শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলেছে। এ দেশ ঠিক করতে সময় লাগবে, আশা করি নতুন বাংলাদেশ তৈরিতে সবাই পাশে থাকবেন, এমন মন্তব্য করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে ওবায়দুল কাদেরকে গ্রেপ্তারের গুঞ্জন, যা জানালেন যশোরের পুলিশ সুপার। জানিয়ে দিব, সীমান্তে অস্ত্রসহ পাঁচ ভারতীয় বাংলাদেশে অনুপ্রবেশের সময় তাদেরকে আটক করেছে বিজিবি। এদিকে বিলুপ্ত সংসদের এমপিদের বাসায় অভিযান পরিচালনার দাবি জানিয়েছেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক। শেখ হাসিনা সরকারের আমলে বিলুপ্ত জাতীয় সংসদ সদস্যদের বাসায় হাজার হাজার কোটি টাকা রয়েছে উল্লেখ করে অবিলম্বে সেখানে অভিযান পরিচালনার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে সব দাবি তুলে ধরেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব, মেট্রো রেল চালু নিয়ে নতুন তথ্য দিলেন উপদেষ্টা। মেট্রো রেল চালু নিয়ে নতুন তথ্য জানিয়েছেন তিনি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান তিনি বলেছেন, সাত দিনের মধ্যেই মেট্রো রেল চালুর চেষ্টা করা হবে। আর সচিবালয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ফাওজুল করিম এসব কথা বলেন। উপদেষ্টা আরও বলেন, সড়ক এবং জনপদের যেসব প্রতিষ্ঠানে আগুন বা ভাঙচুর করা হয়েছে সেগুলো সংস্কার করা হচ্ছে, আগের মতোই সিঙ্গেল সোর্স প্রকিউরমেন্ট হবে। তিনি আরও বলেছেন, ঢাকার প্রধান সড়কগুলোতে গাড়ি থামার জায়গা নেই, সেগুলো দেখতে বলেছি। যেখানে যেখানে গাড়ি থামাতে দেওয়া হবে না সেখানে গাড়ি থামানো যাবে না। ফাওজুল কবির খান আরও বলেন, বাংলাদেশে সড়ক নির্মাণ ব্যয় পৃথিবীর সর্বোচ্চ, এই অপবাদ ঘোচাতে হবে। একই ঠিকাদার সব কাজ করবে সেটা হবে না, যারা ভালো কাজ করবে তাদেরকেই কাজ দেওয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদন, রূপপুর পারমাণবিক প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছে হাসিনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। তারা জানায়, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে তাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম, যাতে মধ্যস্থতা করেন তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী। দেশের সবচেয়ে বড় এবং ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে সারা বাংলাদেশের। সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে একটি পোর্টাল। এতে বলা হয়েছে, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণ খরচ ধরা হয়েছে এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি ডলার, যা প্রয়োজনের তুলনায় অনেক বেশি। যাতে মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেওয়া হয়েছে। এই হিসেবে দেখা যাচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে খরচ সেটির অর্ধেক টাকাই শেখ হাসিনা এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী মেরে দিয়েছেন। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেন হাসিনা। তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা তিনি বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ টাকা পাচার করেছেন। এই পাচার করা অর্থের মধ্যে তিরিশ শতাংশ পেয়েছেন টিউলিপ এবং শেখ রেহানা পরিবারের সদস্যরা পেয়েছে বাকি টাকা। দু হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী হয়েছিলেন টিউলিপ সিদ্দিকী। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। দু হাজার নয় সালে পোস্তা লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিকী। তার মা রেহানা এবং তার চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্র জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্পের অভিযোগ, এই কোম্পানির মাধ্যমেই বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন হাসিনা এবং তার ভাগ্নি টিউলিপ। গ্লোবাল ডিফেন্স কর্প নামে পোর্টালটি চালু হয় দু হাজার আঠারো সালে। বিভিন্ন দেশের সামরিক এবং প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করেন তারা। সর্বশেষ চীন এবং রাশিয়ার সামরিক শক্তির বিস্তার রোধে পশ্চিমার ঢাল হয়ে কাজ করে এটি। শেখ হাসিনা পালানোর পর একের পর এক দুর্নীতি বেড়ে আসছে। জানাবো আরও তার এ সম্পর্কে অনেক দুর্নীতি সামনে। সংবাদগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
দেশ দুর্নীতিতে ছেয়ে গেছে, ঠিক করতে সময় লাগবে, ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে দুর্নীতিতে ছেয়ে গেছে, ঠিক করতে সময় লাগবে। আশা করি নতুন bangladesh তৈরিতে সবাই পাশে থাকবেন। রোববার আঠারোই আগস্ট ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং মিশন প্রধানদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ছাত্র আন্দোলনে শত শত মানুষ মারা গেছে, হাজারো মানুষ আওয়ামী লীগ এবং তার দলবল দ্বারা আহত হয়েছে, অনেক ছাত্রই চোখে গুলি খেয়েছে। আমি তাদের দেখতে গিয়েছিলাম, আমরা জানি না ওদের কি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ক্ষমতায় টিকে থাকতে হাসিনা দেশের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। এ সরকার অগ্রাধিকার হলো আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা সমাজে শান্তি ফিরিয়ে আনা। এ সময় তিনি বলেন, পৃথিবীতে কোনো দেশের ছাত্রদেরকে এত ত্যাগ করতে দেখিনি, পৃথিবীর কোথাও নাগরিকেরা এত মানবতার মানবেতর জীবনযাপন করেনি। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় হাসিনা। ওই আন্দোলনে ঢাকাসহ সারা দেশে কয়েকশো মানুষ প্রাণহানি হয়। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী এ পর্যন্ত ওই আন্দোলনে বাংলাদেশে ছয়শো পঞ্চাশ জনের অধিক মানুষের মৃত্যু হয়ে গেছে। সরকার পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। এরপর উপদেষ্টারা বিভিন্ন দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগ এবং বিক্ষোভের মধ্যে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেন। তাদের নেতাদের সঙ্গে কথা বলেন ডক্টর ইউনূস। ওবায়দুল কাদেরকে গ্রেপ্তারে গুঞ্জন, যা জানালেন যশোরের পুলিশ সুপার। bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রেপ্তারে গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যশোর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি বিভিন্ন সূত্রের। ইতিমধ্যে ফেসবুকে ওবায়দুল কাদেরকে গ্রেপ্তারের একটি ভিডিও ভাইরাল হয়েছে, তবে আইনশৃঙ্খলা বাহিনী থেকে খবরের সত্যতা এখনও নিশ্চিত করা হয়নি। এ বিষয়ে যশোরের police super Masud channel twenty ফোরকে জানিয়েছেন, এমন কোনো তথ্য তার হাতে নেই, তিনি খোঁজ নিয়েছেন। তিনি আরও জানান, ওবায়দুল কাদের সহ সতেরো জন এমপি মন্ত্রী যশোরে আটক এমন কোনো তথ্য তার কাছে নেই, এটি সঠিক নয়। আওয়ামী লীগের টানা তিনবারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খেলা হবে অন্তরে জ্বালা এমন নানা রাজনৈতিক বক্তব্য আলোচনা সমালোচনায় সবসময় থাকত তার। এর আগে মঙ্গলবার তেরোই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার মোহাম্মদ মইনুল হাসান বিষয়টি নিশ্চিত করেন। পুলিশ সূত্র থেকে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে সতেরো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুইজন নিহত হয়। তাদের মধ্যে একজন ছাত্র, অন্যজন হকার। এই ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি মামলা করা হয়েছে। সব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে এই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পাঁচই আগস্ট ছাত্র জনতার কর্মসূচির মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যায়। এরপর মন্ত্রিপরিষদ সদস্য থেকে শুরু করে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা আত্মগোপনে চলে গেছে।
সীমান্তে অস্ত্রসহ পাঁচ ভারতীয় অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জে রঘুনাথপুর সীমান্তে অবৈধভাবে অনুপ্রবেশ করার দায়ে পাঁচজন ভারতীয় নাগরিককে অস্ত্রসহ আটক করেছে বিজিবির সদস্যরা। এ সময় তাদের কাছ থেকে তিনটি গরু, দুইটি নৌকা এবং দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। শনিবার দিবাগত গভীর রাতে শিবগঞ্জ উপজেলা রঘুনাথপুর সীমান্তে পদ্মা নদীর কাছে তাদের আটক করা হয়েছে। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জ তেপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান। বিজিবি জানিয়েছে, Bangladesh ভারত সীমান্তে জিরো লাইন অতিক্রম করে পদ্মা নদীতে আটক ভারতীয় নাগরিকরা Bangladesh এর সীমানায় অবৈধভাবে অনুপ্রবেশ করে। পরে সীমান্তে টহলরত বিজিবির সদস্যরা তাদেরকে আটক করে। এ সময় দুটি যন্ত্রচালিত নৌকায় তারা অনুপ্রবেশ করে। এ সময় তাদের কাছ থেকে তিনটি ভারতীয় গরু এবং হাসুয়া উদ্ধার করা হয়েছে। বিষয়টি আইনগত ব্যবস্থা গ্রহণ করবে বিজিবি।